পৃথিবীর কোনো কিতাবের মধ্যে নাই, তো ওনারা ব্যর্থ নিশ্চয়ই। নয়তো সবাই তো চিনল না, ওনারা তো ভাইরাল হইল না, ওনাকে তো সবাই চিনল না, তো ওনারা কি কামটা করলো? মনে রাখতে হবে, বেশি কিংবা কম এটা কোনো বিষয় না। বিষয় হলো আল্লাহর কথা বলার তৌফিক, আল্লাহর কথা শুনবার তৌফিক, আল্লাহর কথা বলতে পারা এটাই সৌভাগ্য, আল্লাহর কথা শুনতে পারা এইটাই সৌভাগ্য। এখানে সবচেয়ে বড় বিষয় হলো মোমেনের এটা। কেউ যদি 10,000 মানুষের সামনে কথা বলে তাইলে তিনি সফল, আর কেউ যদি 10 জনের সামনে কথা বলে তাহলে তিনি ব্যর্থ। এমন কথা কোরআন সুন্নার মধ্যে নাই, এটা ইসলাম বলে না। সফলতা কিংবা ব্যর্থতার জন্য সংখ্যা কোনো বিষয় না, সবাই চিনতে হবে এটাও কোনো বিষয় না, জনপ্রিয় হইতে হবে এটাও কোনো বিষয় না, এটা কোনো বিষয় কোনোভাবেই না। কোরআনুল করিমের মধ্যে আছে, আপনি শুনেন তাইলে, কোরআনুল করিমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন কালিলাম্মা তাশকুরুন, আল্লাহ তাআলার শুকর আদায় করে কম। কালিলাম্মা তাযাক্কারুন, আল্লাহর কথা থেকে উপদেশ গ্রহণ করে কম। কালিল মানে কম। আল্লাহ তাআলা বলেন ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আল্লাহর শুকরকারী বান্দা হয় কম। আল্লাহ তাআলা বলেন ইন ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিআতাই, ইমানদার যদি হয় 20 জন বিজয় লাভ করবে 200 জনের মোকাবেলায়, তাহলে ইমানদার হবে কত? কম। কাম মিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরা, আল্লাহ তাআলা বলেন ইমানদার অল্প সংখ্যক বিজয় লাভ করে বেশি সংখ্যকের উপর। তাহলে এই সবগুলো কথার অর্থ কি? কম, এটা দোষণীয় নয়, দোষণীয় নয়। 2 নম্বর কথা হলো সবাই চিনতে হবে, না চিনলে ব্যর্থ এমন কিছু না। আল্লাহর কথা বলার জন্য, দ্বীনের মেহনতের জন্য, আল্লাহর দ্বীনের প্রচার প্রসারের জন্য আসমানওয়ালা আল্লাহ তাআলা গ্রহণ করলেন কিনা এটা হলো দেখার বিষয়। মনে করেন আপনাকে আমি উদাহরণ বলি, সহজে বুঝবেন, যে কোরআনুল কারীমের মধ্যে 25 জন নবী এবং রসুলের নাম আছে পুরা কোরআনে। 25 জন। কতজন? ভাই মোবাইলের হাত থেকে নামান, মোবাইলটা নামান, নামান, এমনি শুনেন, আমার দিকে তাকায় শুনেন, ফায়দা হবে। তো কোরআনুল করিমের মধ্যে নবীদের নাম আছে 25 জন নবীর নাম।
তা এখন ইনসাফের সাথে বলেন, নবী রসুলের সংখ্যা 25 জন। আপনারা শোনেন নাই কখনো নবী রসুলের সংখ্যা 1,24,000 অথবা 2,24,000 অথবা তার চাইতে বেশি বা কম। তাইলে কোরআনুল করিমের মধ্যে নবী এবং রসুলের নাম আছে মাত্র 25 জন। পৃথিবীর অন্যান্য কিতাবের মধ্যে আরও কিছু নাম আছে, সেটা হয়তো আরও 100, আরও 50 জন। 5,000 তো হবে না, 1,000 তো হবে না, 500 তো হবে না। পৃথিবীর সমস্ত কিতাব একবারে বাড়ি সালান দিল এত নাম আসবে না, খুঁজে পাওয়া যাবে না। তাহলে 1-200 নবীর নাম 200 হবে না। এই অল্প কয়েকজন নবীর নাম পৃথিবীর কিতাবে আছে, নামের মধ্যে আছে। তাহলে বাকি যে এই লক্ষের চাইতে বেশি নবী রসুলদের নাম পৃথিবীর কেউ জানে না, পৃথিবীর কোনো কিতাবে নাই, তো ওনারা ব্যর্থ। এই বুঝছেন কিনা বল? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের ভাষণ দিয়েছিলেন আরাফাতের ময়দানে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উপস্থিত সাহাবী ছিল 1.25 লক্ষ। কতজন? তাহলে 1.25 লাখ মানে কত হাজার? 1,25,000, কম বেশ হইতে পারে। তো 1,25,000। পৃথিবীর কোনো কিতাবে অথবা সবগুলো কিতাব একত্র করলেও 1,000 2,000 সাহাবীর নাম খুঁজে পাওয়া যাবে না, নাই। সর্বোচ্চ 313 জন বদরি সাহাবী যারা বদরের যুদ্ধে অংশগ্রহণ করছিল, উনাদের নাম আছে একসাথে। বাকি আরো কিছু সাহাবীর নাম আছে। তো ধরেন 1000-এর নাম পাইলাম, নয়তো 2000-এর নাম খুঁজে পেলাম, নয়তো 5000-এর নাম খুঁজে পাইলাম। কথা বুঝছেন কিনা? তাইলে হজেও তো আবার সবাই যায় নাই, হজ তো যার উপরে সামর্থ্যবান তারা গেছে। তো যারা নারী, বৃদ্ধ, বাচ্চা, এরাও তো নবীজির সাহাবী ছিল তখন, এরা বাড়িঘরে ছিল। এগো সংখ্যাটা বাদে দিলাম, শুধু 1,25,000 থেকে যদি সর্বোচ্চ 5,000 সাহাবীর নামও খুঁজে পাওয়া যায়, হবে না, পাওয়া যাবে না, তারপরও আমি ধরে নিলাম তর্কের খাতে। তো বাকি 1,20,000 সাহাবীর নাম পৃথিবীর কেউ জানে না, পৃথিবীর কোনো কিতাবের মধ্যে নাই। তো ওনারা ব্যর্থ নিশ্চয়ই। মতর সবাই তো চিনল না, ওনারা তো বাইরে লইল না, ওনাগরে তো সবাই চিনল না, তো ওনারা কি কামটা করলো? তাহলে এটা কোনো বিষয় না, এটা কোনো কি না, এই নাই তো আল্লাহ তাআলাই সমস্ত আম্বিয়াদের নাম আমাদের সামনে পরিচয় করাইতেন, সমস্ত সাহাবীদের নাম আমাদের সামনে পরিচয় করাই দিতেন। কারণ ওনাদের চাইতে দামি, ওনাদের চাইতে সফল নবী এবং আম্বিয়াদের পরে সাহাবারা, এর চাইতে দামি সম্মানিত মানুষ আর কে?
হতে পারে কেউ আর? এই জন্য এটা মনে রাখতে হবে বাপ, আল্লাহর কথা বলা, আল্লাহর কথার আয়োজন করা, আল্লাহর কথা শুনতে পারা, এটাই সৌভাগ্য। কয়জন লইয়া শুনলাম, কয়জন লইয়া বললাম, এটা কোনো বিষয় নয়, কোনোভাবেই না, কোনোভাবেই না। ইসলামের মধ্যে সংখ্যা বিবেচ্য নয়, সংখ্যা বিবেচ্য নয়। কোরআনুল করিমের মধ্যে আছে বারবার এই কথাটা। আল্লাহ তাআলা বলছে, বান্দা, হাসরের ময়দানে আমি তোমার আমলের সংখ্যা নয়, সৌন্দর্য দেখতে চাই, সৌন্দর্য। আমলের সংখ্যা হিসাব হবে না, আমলের সৌন্দর্য হিসাব হবে। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা পরীক্ষা করছি তোমাদের কার আমল কতটা সুন্দর, সুন্দর, আহসান, আহসান, কতটা সুন্দর নামাজ। এখানে কোয়ান্টিটি নয়, কোয়ালিটি, সংখ্যা নয়। নামাজ পড়ে ফেলছে 4 মিনিটে 12 রাকাত, উড়াই এলাইছে, সোজা কথা। মেশিন, জাপানি মেশিন লাগাইছে একদম ডাইরেক্ট, উঠে আর নামে, উঠে আর নামে, উঠে আর নামে। অনেক লোক দেখবেন আপনি, আমি কত দেখছি 4 মিনিট লাগছে না 12 রাকাত। ওই দিন একজনে বলছে 19 মিনিটে 20 রাকাত তারা বিশেষ। আল্লাহু আকবার, কি নামাজটা পড়লো এটা, কি মেশিনটা লাগাইলো, এই মেশিনটা কেমন, একবারে ইনটেক মেশিন, জাপানি মেশিন লাগাইছে এটা। 20 মিনিটে কেমনে নামাজ শেষ হয়, এটা কি নামাজ পড়লো, কি রুকু দিল, কি সেজদা দিল। তাইলে এখানে তো সংখ্যা 20 রাকাত, সংখ্যা তো হয়ে গেল 40 রাকাত। 100 দানার তসবি পড়ে অনেকে দেখবেন মসজিদে তাকায়া দেখেন, এমনি দৌড়লে 1 মিনিট লাগে না, দা শেষ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ, আল্লাহ, খালাস, করলু খালাস, খালাস শেষ। এই যে এইটা সংখ্যায় তো 100 হয়ে গেছে, কিন্তু কোয়ালিটি কোথায়, সৌন্দর্য কোথায়? আপনি কল্পনা করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কখনো রাত্রিবেলা এত লম্বা সেজদা দিতেন, হাত্তা যানানতু আন্নাহু কুবিদা, হাদিসের শব্দ। আম্মাজান আয়েশা বলেন, আল্লাহর কসম আমি মনে মনে ভাবতাম না জানি নবীজি ইন্তেকাল করলেন কিনা, তাই তো সেজদার থেকে মাথা উঠায় না। তাহলে কতটা দীর্ঘ সেজদা হলে তিনি ভাবতে পারেন যে নবীজি ইন্তেকাল করলো কিনা, ইন্তেকাল করলো কিনা, কত লম্বা সেজদা দিতেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজির পিছনে একদিন রাত্রিবেলা তাহাজ্জুদের নামাজে দাঁড়াইলাম। প্রথম রাকাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় 10.5 পারা কোরআনুল করিম দাঁড়াইয়া তেলাওয়াত করছেন। এই 10.5 পারা সমপরিমাণ দাঁড়াইয়া যতক্ষণ ছিলেন রুকু অতক্ষণই দিছেন, সেজদা অতক্ষণই দিছেন। এবার বলেন রুকুটা কত লম্বা ছিল, সেজদাটা কত লম্বা ছিল, নামাজটা কতটা সুন্দর ছিল, নামাজটা কতটা সুন্দর ছিল বলেন ইনসাফের সাথে। আমাদের যে এই নামাজ মিনিটের ভিতরে 4 রাকাত সুন্নত শেষ। এই যে এখানে সূরা কেরাত, দোয়া কালামের সৌন্দর্য কোথায়, শুদ্ধ কোথায়? হাদিস শুনে নেবার, আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিলকা সালাতুল মুনাফিক, তিলকা সালাতুল মুনাফিক, তিলকা সালাতুল মুনাফিক। তিনবার বলছে একটা কথা, ওই নামাজ মুনাফিকের নামাজ, ওই নামাজ মুনাফিকের নামাজ, ওই নামাজ মুনাফিকের নামাজ। কামা ফানাক্কারা আরবাআন লা ইয়াযকুরুনা আল্লাহ ইল্লা কালিলা। যে শুধু দাঁড়াইলো আর 4 রাকাত নামাজ যেন 4টা ঠোকর মারলো, ভালোভাবে আল্লাহর জিকির তাসবিহ দোয়া আদায় করলো না, খোদার কসম নবী বলছে ওইটা মুনাফিকের নামাজ, মুনাফিকের নামাজ, মুনাফিকের নামাজ। তাহলে আপনার নামাজ যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রত্যাখ্যান করে, সুপারিশ করবে কে? আপনার জন্য সুপারিশ করবে কে? যিনি সুপারিশ করবে তিনি তো প্রত্যাখ্যানই করছেন, বলছে যা ফালতু বেটা, এটাকে তো নামাজ হইল বেটা। তাহলে সুপারিশ করবে কি? এই জন্য দোস্ত এটা জরুরি বিষয়, কথার প্রসঙ্গে বললাম। মূলত সংখ্যা না, সৌন্দর্য, সৌন্দর্য। 4 রাকাত 4 রাকাতেই পড়েন, 2 রাকাত 2 রাকাতেই পড়েন, কিন্তু সৌন্দর্য, বিশুদ্ধতা। নামাজের মধ্যে ফরজ আছে, ওয়াজিব আছে, সুন্নাত আছে, মুস্তাহাব আছে, আপনি সেগুলো বুঝে বুঝে আদায় করবেন, শিখে শিখে আদায় করবেন, দেখে দেখে আদায় করবেন, শতভাগ গুরুত্বের সাথে নামাজ পড়বেন। কোরআনুল কারীমের মধ্যে আছে, ফাখালাফা মিন বাদিহিম খালফুন আদাউস সালাতা ওয়াত্তাবাউস শাহাওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। সরাসরি কোরআনের আয়াত। আল্লাহ তাআলা বলেন, শেষ জামানায় এমন কিছু মানুষ আসবে, আল্লাহ নিজে বলছে, এই নিকৃষ্ট মানুষ, খালফুন মানে নিকৃষ্ট জেনারেশন, যাদের অভ্যাস কি, আদাউস সালাহ, যারা তাদের নামাজকে নষ্ট করে ফেলবে। নামাজ আদায় করেছে কিন্তু নামাজটা যথাযথ শরীয়তের ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব আদায় করে হয় নাই, এজন্য এটা যেন নামাজকে নষ্ট করে দিল।
ওয়াত্তাবাউশ শাহওয়াত, এবং তারা নিজের মনের ইচ্ছা মতো মনে যা চায় তাই করলো, তাই চললো, তাই বলল। আল্লাহ তাআলা বলেন, যে তার নামাজকে শরীয়তের সীমারেখা থেকে নষ্ট করে দেয়, নামাজকে যত্ন করে সুন্দরভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে চেয়েছেন, যেভাবে দেখাইছেন ওইভাবে আদায় করে নাই এবং মনের ইচ্ছা মতো চলছে, আল্লাহর কসম আল্লাহ বলেন অচিরেই তাকে জাহান্নামের সবচেয়ে নিকৃষ্ট গর্ত, যেখানে সবচেয়ে বেশি ভয়ানক আযাব, এটার নাম হলো গাই, গাইয়ুন। এ গাই নামক জাহান্নামের গুহায় আল্লাহ বলে তাকে ছুঁড়ে মারা হবে। ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, ছুঁড়ে মারা হবে। এজন্য নামাজ পড়ে না যে তার বিষয় বলি নাই, নামাজ টোটালি যে পড়ে না তার কথা বলি নাই, তে তো এমনিই কোনো গণার মধ্যেই নাই, হয়তো কোনো মানুষের কিসিমেই নাই। বেনামাজিকে তো আমি মানুষই মনে করি না, এবং আমার কাছে এই ব্যাপারে যথেষ্ট পরিমাণ দলিল আছে। আমার কাছে বেনামাজি কখনোই মানুষ মনে হয় না। যার কপালে সেজদা নাই ওই মানুষের বাচ্চা না, আমি বললাম এটা সাফ কথা। ওই জানোয়ার, ওই হলো চতুষ্পদ জন্তু, ওই হলো জানোয়ার, ওর সাদৃশ্য রাস্তার জন্তু জানোয়ারের সাথে। যারা সেজদা দেয় না এই জানোয়ারও সেজদা দেয় না। কিন্তু ইনসান বলে তাকে যার মধ্যে গোলামি আছে। আল্লাহ তাআলা মানুষকে বানাইছেনই গোলামির জন্য, মানুষকে বানাইছেনই ইবাদতের জন্য। অমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুনের সাদামাটা অর্থ না, এই অর্থটার মধ্যে তাকিদ আছে। তাকিদ মানে হলো গুরুত্বারোপ আছে। কি আল্লাহ বলেন, আমি জিন এবং মানুষকে বানাই নাই অন্য কোনো উদ্দেশ্যে, শুধু একটাই উদ্দেশ্যে, আমার ইবাদতের জন্য। এটাই মূল অর্থ। আমরা সহজ করার জন্য বলি আর কি যে জিন এবং মানুষকে আল্লাহর ইবাদতের জন্য বানাইছি, কিন্তু অর্থ মূলত এরকম যে আমি বানাই নাই অন্য কোনো উদ্দেশ্যে। আপনাদেরকে একবার সহজ বাংলায় বলি, এই যে মাউথ, এটা মাইকের, এই যেটা দিয়ে এখন আমার কথা আওয়াজ পৌঁছতেছে আপনাদের কাছে, মনে করেন এটা এখানে লাগাইবার পর আমি বসছি, এখন 10টা মিনিট হয়ে গেছে, এটার কোনো আওয়াজ আসে না। এই বেটাও খটর খটর করছে, এটার আওয়াজ আয় না কোনো কারণে, যেভাবেই হোক এটার এখন আওয়াজটাই হচ্ছে না। তাইলে এটা যেই মাকসাদে আমার এনে দিছিল সেই মাকসাদ অর্জিত হচ্ছে না। তখন আমাকে যদি জিদ ওড়ে, সেত ওড়ে, তখন আমরা কি বলবো হেরে এরে কমু কি যে তোর এটা মাইকও না, মাইকের জাতও না।
ঠিক কিনা বলবে কিনা বলো? যে মাইকও না, মাইকের পিছা দিয়ে ফিট তোর কোহালে, তোর এটা বেটা মাইকও না, মাইকের জাতও না এটা। তো ঠিক আল্লাহ তাআলা বলেন, মানুষকে তো আমি বানাইছিলামই ইবাদতের জন্য, বানাইছি শুধু সেজদার জন্য, বানাইছি শুধু গোলামির জন্য। আল্লাহর কসমতে যার মধ্যে সেজদা নাই, ইবাদত নাই, তুই মানুষও না, মানুষের জাতও না বেটা, তুই বেটা, তুই কোনো মানুষের জাতে না বেটা। এটাই হিসাব, হিসাব হিসাব মিলাও বন্ধু, নওজোয়ান তোমরাও হিসাব মিলাও, হিসাব মিলাও। একটা মোবাইল নিয়ে নিজেকে সৌভাগ্য মনে করছ, একটা চুলের ফ্যাশন দিয়ে নিজেকে ভাগ্যবান মনে করতেছ, বাবায় কিছু বলে না, মায় কিছু বলে না, পরিবারের কেউ কিছু ডাকে না, কেউ তোমারে নামাজের কথা বলে না, কেউ তোমারে হালাল হারামের কথা বলে না, কেউ তোমারে চরিত্র রক্ষা করার কথা বলে না, কেউ তোমারে নাচ গান উলঙ্গ ছবি থেকে বিরত রাখতে পারতেছে না। তুমি মনে করতেছো তুমি ভাগ্যবান, মূলত তোমারে কেউ ফিরাচ্ছে না। কেন? তোমার উপরে আল্লাহর লানত, খোদার গজব পড়ছে এই কারণে। যার উপরে আল্লাহর লানত পড়ে, আল্লাহর কসম, তার থেকে গোটা সৃষ্টি মুখ ফিরায় নেয়, আপনজনও মুখ ফিরায় নেয়। এটা কোরআনের আয়াত। এজন্য আল্লাহ তাআলা ইবলিসকে বলছে, ইবলিস তুই সেজদা দিলি না, মনে রাখিস, ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন। তো সরাসরি কোরআনের আয়াত। আল্লাহ বলছে, ইবলিস সেজদা দিলি না, ঠিক আছে, মনে রাখিস, আজকের থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত, ইলা ইয়াউমিদ্দিন, কেয়ামত দিবস পর্যন্ত, ওয়া ইন্না আলাইকা লানাতা, তোর উপরে আমি আল্লাহর লানত, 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 লানত তোর উপরে। এজন্য একটা সেজদা না দিলে যদি খোদার লানত পড়ে কই পর্যন্ত, কথা বলে না, তাহলে আজকের ফজরের 4 রাকাত নামাজে 8টা সেজদা ছুটে গেছে যেই নাফরমানের, তার হালাত কি? আজকের জোহরের 12 রাকাত নামাজে 24টা সেজদা ছুটে গেছে যার, তার অবস্থাটা কি? আজকের আসরের 4 রাকাত ফরজের 8টা সেজদা ছুটে গেছে যেই নাফরমানের, তার হালাত কি? আজকের মাগরিবের 3 রাকাত ফরজের 6টা সেজদা ছুটে গেছে যেই নাফরমানের, তার হালাত কি? একদিন যেই বেঈমান, যেই নাফরমান 5 ওয়াক্ত নামাজ পড়ে না, তার কতগুলো সেজদা ছুটে যায়, তোর রূপে খোদার কি পরিমাণ লানত পড়ে। মালউন, অভিশপ্ত, অভিশপ্ত জিন্দিগি। এজন্য লানতের জিন্দিগি সুখের হয় না। আল্লাহর সাথে গাদ্দারি করে কেউ টিকে না।
আল্লাহর সাথে বান্দা কখনোই পারে না। কোরআন শরীফ আল্লাহ বলছেন, প্রয়োজনে গোটা পৃথিবী ডেকে আনো, আমার মোকাবেলায়, আমার কোরআনের মোকাবেলায় এক লাইন লিখে দাও। ফাতু বিসূরাতিম মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ। আল্লাহকে বাদ দিয়ে তোদের যত সঙ্গী সাথী আছে বেঈমান, সব একসাথ করো, দেখো আমি আল্লাহর সাথে পারবা কিনা। ফাইল্লাম তাফআলু, এই দেখেন, আল্লাহ বলছে ফাইল্লাম তাফআলু, যদি না পারো আমি আল্লাহর সাথে, ওয়ালান তাফআলু, আর আমি আবারও বললাম পারতা না, আল্লাহ বলছে পারতা না, ফাত্তাকুন্নার, তাহলে জাহান্নামের আগুনে জ্বলার জন্য রেডি থাকো। প্রিয় বন্ধু, এ নওজোয়ান, তোমাদেরকে বললাম বাবা, চালাক মনে করো না নিজেরে, অভিশপ্ত তুমি। আমি এটা একেবারে স্পষ্ট, নাহলে আপন বাবা, আপন বাবা কেমনে ছেলেটাকে চোখে দেখা একদিনও এক ওয়াক্ত, 16 বছর বয়স, কোনোদিন 365 দিনের একটা বছরে আপন ঘরে ঘুমাইয়া বাপ মা জীবিত থাকার পরেও কোনোদিন ফজরের নামাজ পড়ে না, এত বড় জানোয়ার রে আপন মা বাপ কেমনে ফালে, আমার মাথা আইজো এটা ঢোকে না। এরা মা বাপ কোন ডকের, এতে ফুতকিয়ের, আমি এটা বুঝি না, আমার মাথাতে এটা ধরে না। এই মা বাবার ইসলাম মনে আছে কোথায়, এ সন্তানের ইসলাম কোথায়? এরা আখেরাত কি বুঝলো, সন্তান আখেরাত কি বুঝলো? বলেন, ইনসাফের কথা বলেন, কিভাবে সম্ভব হয় এটা? ওই মা বাইচা রইল কেমনে, মা বাবা বাইচা রইল কেমনে, যার ছেলে এক ওয়াক্ত নামাজ পড়ে না? এ মুসলমান পরিচয় দেয় কেমনে, নিজেকে কেমনে বলে আর সন্তানকে কেমনে বলে? বলেন বাবা, ইনসাফের কথা বলেন, বলেন। হ্যাঁ, এজন্য এটা বোঝা উচিত, এজন্য এটা বোঝা উচিত যুবক। কেন তোমারে বাবায় ডাকে না? তোমার বাবার চোখের পানি পড়ে না তোমার জন্য, তোমার মার চোখের পানি পড়ে না। সব টাকা সব বুঝে নিছে যে টাকা দিলে সারব, পয়সা কামাই করলে হইব, নামাজ রোজা আল্লাহ খোদা, চরিত্র আখলাক, এতে কি বেড়ার লগে কথা কয় না বেড়ির লগে কথা কয়, সারা রাত উলঙ্গ ছবি দেখে না নর্তকী দেখে, জিনা করে না বেবিচার করে, মদ খায় না জুয়া খেলে, আমার দেখা দরকার না, পয়সা দিবা কিনা সেটা কও, টাকা রোজগার করবা কিনা, খালাস টাকা দিলেই যথেষ্ট। এ তো মা বাপ হইতে পারে না, এ তো সন্তান হইতে পারে না। কেন এমন হয়ে গেল? কারণ ওই যে বললাম, আল্লাহর লানত যখন কারো উপরে পড়ে, তারে গোটা সৃষ্টি আপন জন মুখ ফিরায় না।
আল্লাহর কসম, এটাই আল্লাহর কথা। আল্লাহ তখন মুখ, এই জন্য আর ওরে আর কেউ ডাকে না, ওরে কেউ ফিরায় না। আমার একবারের চুল আমার আপন বড় ভাই আলহাজ হজরত মাওলানা মাহবুবুর রহমান আশরাফি আমার ছাত্র জীবনে একবারের চুল তিনবার কাটাইছে, শুধু সামনে পিছনে এক সুতা 19-20 হইছে। বলছে আবার যাও, আবার গেছি, আবার আসছি, বলছে হইছে না, সমান হইছে না, আবার যাও। তিনবার চুল কাটবার পরে একই দিনে তারপরে গোসল করছি। ভাই আমার নজর রাখছে। হ্যাঁ, আমি জীবনে একবার একটা এম্ব্রয়ডারি পাঞ্জাবি পরছিলাম, বুতামের পাশ দিয়ে এম্ব্রয়ডারি করা, একবারই পরছি জীবনে। ওই পাঞ্জাবিটা ভাইয়ে এক নজর দেখাই টান দিয়া ডাকিয়া গায়ের মধ্যে রাইখাই টান দিয়া সিরা টুকরা টুকরা করে ফেলে দিছে। এম্ব্রয়ডারি জামা গায়ে দেওয়া হারাম না, কিন্তু আমার বাবা আমার ভাই তারা কখনোই এগুলো পড়ে নাই। বুঝাইতে চাইলাম দোস্ত, এটা বড় জরুরি বিষয়। বাবা কেন সন্তানকে আগলে রাখে না? মা কেন সন্তানকে আগলে রাখে না? ভাই কেন সন্তানকে আগলে রাখে না? আপন ভাই আপন সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, চরিত্রহীন হয়ে যাচ্ছে। একজন বাবা বুঝে না যে আমার ছেলেটা বিকাল 3টা থেকে রাতের 10টা পর্যন্ত মোবাইলটা নিয়ে বন্ধুদের সাথে আড্ডা দেয়, যে কি করে এটা বোঝে না। কি বলেন, বোঝে না এটা মা বাপ? কেউ বোঝে না এটা? ওই বইয়ে বইয়ে দোয়া ইউনুস পড়ে নাকি মোবাইলে? অভিশপ্ত ওই জীবন, লানতের ওই জীবন, যে জীবনে সেজদা নাই। তাহলে এই জন্য বলতেছিলাম যে নামাজ পড়ে না, যে সেজদা দেয় না, আমি তারে গণাতে ধরি না। এ কোনো মানুষের জাতে না, এ কোনো ইনসানের কাতারেই পড়ে না, এ জানোয়ারদের, জন্তু জানোয়ারদের কাতারে। কিন্তু আলোচনা হচ্ছিল যে নামাজ পড়ে কিন্তু তাড়াহুড়া করে, কথা বুঝছেন কিনা? নামাজ পড়ে কিন্তু সূরা কেরাত ঠিক করে না, নামাজ পড়ে কিন্তু দোয়া কালাম ঠিক মতো পড়ে না। এই ব্যক্তির ব্যাপারেই যেখানে আল্লাহ বলছে তারে আমি জাহান্নামে ছুঁড়ে মারব, এই ব্যক্তির ব্যাপারে যেখানে নবীজি বলছে ওই নামাজ মুনাফিকের নামাজ। এ বেনামাজিরে কইছে না নামাজিরে বলছে? কথা বোঝেন নাই? নামাজ পড়ে কিন্তু কি করে? তাড়াহুড়া করে, তাড়াহুড়া করে। এরপরে যদি তারে মুনাফিকের নামাজ বলে, তো আমাদের হালাত কি? কোরআন শরীফে আছে সরাসরি মুনাফিকের চিহ্ন কি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, ওয়া ইযা কামু ইলা সালাতি কামু কুসালা। কোরআন শরীফের সরাসরি আয়াত। আল্লাহ তাআলা বলেন মুনাফিকের প্রথম চিহ্ন, মুনাফিক তাকে বলে যে নামাজ পড়ে অলস ভাবে। কিভাবে? কুসালা মানে অলস। তাহলে নামাজ পড়ে না যে তারে, না না না, হেতে তো কোনো কইলাম না, হেতে কোনো আইটেমে নাই।
ওর কোনো তুলনাই নাই, ওর কোনো আইটেমেই পড়ে নাই সে। বেনামাজি কোনো আইটেমেই নাই, তুমি বাদ, আগের থেকে তুমি বাউন্ডারির বাইরে। আলোচনা হইল নামাজ পড়ে কিন্তু অলস ভাবে, কামু কুসালা। আল্লাহ তাআলা বলে মুনাফিকের প্রথম চিহ্ন এটা, যে অলসভাবে নামাজ পড়ে। এ দাঁড়াইছে, রুকুর ভোগবা নাই, সেজদার কোনো সৌন্দর্য নাই, এ মাটা নামাজ পড়ো না আর কি। বছরের পর বছর, 60 বছর, 30 বছর, 40 বছর, কিন্তু আত্তাহিয়াতুটা শুদ্ধ পড়তে পারে না, দোয়ায়ে কুনুত শুদ্ধ পড়তে পারে না, চারটা সূরা শুদ্ধ কইতে পারে না। হায় হায় মুসলমান, এত বড় বদনসিব কেমনে হইলা? এত লম্বা হায়াত দিয়েও মালিকের কালাম 10টা সূরা ঠিক করতে পারলেন না। এত লম্বা হায়াত, এত রাত, এত দিন পার করেও 2 রাকাত নামাজের সবগুলো মাসআলা ঠিক করতে পারলেন না। এটা কিছুই মনে করলেন না, এটা কোনো দরকারি বিষয় না বলেন। এই জন্য নামাজ গাফলতির সাথে না পড়া, নামাজের হুকুম আহকাম মাসআলা, নামাজের সূরা কেরাত দোয়া কালাম, আপনারা প্রত্যেকের কাছে অনুরোধ করলাম, শুদ্ধ হতেই হবে আপনার, নাহলে নামাজ হবে না। দুই জিনিস না হইলে আল্লাহর কাছে কবুল হয় না। এক, আমলটি কোরআন সুন্নার আলোকে যদি শুদ্ধ না হয় তাহলে সেটা আল্লাহর কাছে কবুল হয় না। দুই, আমলটি আল্লাহর জন্যই শুধু কেবল না হলে আল্লাহর কাছে কবুল হয় না। প্রত্যেক আমল, অজু, গোসল, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত, তাসবিহ, দান, সাদাকা, কোরবানি, হর হর আমল দুই জিনিস হইতে হবে। এক, কোরআন সুন্নার আলোকে শুদ্ধ হইতে হবে। দুই, আল্লাহর জন্য হইতে হবে।